নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আর আজকে মানে কার্তিক মাসের সংক্রান্তি, আর এখানে এই যে বজরংবলী প্রভুর পুজো হচ্ছে, তা আপনারা সবাই দর্শন করুন। প্রভুর আশীর্বাদ সবাই চেয়ে নিন, আমরাও চেয়ে নিই, সবাই যেন ভালো থাকে। আর আজকে কার্তিক সংক্রান্তি, এখানে পুজো হচ্ছে। আর চলুন আজকে মহামায়ার মন্দিরেও নিয়ে যাই, এবারে সঙ্গে থাকুন। আর আজকে আমি একটু আগেই যাচ্ছি, কারণ ওখানে কিন্তু মহামায়ার মন্দির আজ সারাদিন খোলা ছিল। আপনাদেরকে বলেইছি আমি যে আজকে মহামায়ার মন্দির সারাদিনই খোলা, আপনারা দেখতেই পাবেন, গেলেই দেখতে পাবেন। এদিকে ভোর 4টে থেকে 12টা, আর এদিকে বিকেল মানে দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তাই আমি 2-5 মিনিট আগে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই যে মহামায়ার মন্দিরের দরজা খোলা আছে। আর আজকে খুবই সুন্দর একটা দিন, কার্তিক পুজোর দিনও, কার্তিক মাসের শেষ দিন, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, মন্দিরে সকালবেলা আসতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম সকালবেলা। এখানে বড় ঠাকুরের পুজো হলো, দশমী খাওয়ানো হচ্ছে। চলুন, ধূপ মোমবাতি নিয়ে এসেছি, আমিও জ্বালবো। এই চলে এলাম। এ দেখুন নাম গান হচ্ছে। এখন 10 মিনিট বাকি আছে মনে হয়, দাঁড়ান দেখে নিই। না, আর 2-3 মিনিট বাকি। চলুন, এই যে এটা ছোট মন্দিরে ওখানে ইয়ে হচ্ছে, আরতির জন্য প্রস্তুতি চলছে। জয় মা। দেখুন কি সুন্দর চারদিক, ভালো করে শ্রবণ করুন। এই দেখুন সবাই উঠে দাঁড়িয়েছেন, এবার আরতি আরম্ভ হবে। এই যে আজকে কিন্তু মন্দিরের দরজা খোলাই। চলুন, একদম টাইমে টাইমে এসে গেলাম, ভাবলাম 2 মিনিট আগে আসবো। আপনারা দর্শন করুন, মহামায়া দাঁড়িয়ে আছেন, একটা লাল শাড়ি পরেছেন, তাঁতের শাড়ি পরেছেন।
বন্ধুরা, এখানেই এটা শেষ করছি। আপনারা আশীর্বাদ নিয়ে নেন, আর যদি ভালো থাকে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর সকাল সন্ধ্যে আরতি দেখাবো আপনাদেরকে যতক্ষণ পারবো আমি, এটুকুই আপনাদের জন্য করতে পারি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকবেন। মা লাল শাড়ি পরেছেন।